আইসক্রিম নিয়ে বায়না, এটা তো কমন ব্যাপার, অন্তত আমার ছেলের কাছে। তোমরা যারা যারা আমার ছেলেকে দেখেছো বা আমার ছেলের ভিডিও দেখেছো, ওকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই তোমরা দেখতে পাবে আইসক্রিম খেতে। আর এই দেখো, আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে বরমশাইয়ের সাথে। তো কী করবো বলো, ঘরে বসে বসে বোরিং হচ্ছিলাম সবটা সময়। তো বেশিরভাগ সময় তো আমরা বাড়িতেই থাকি মেয়েরা, যারা হাউস ওয়াইফ আছো, আমিও। তো আমার যেহেতু মানে এখন ঘরের কাজবাজ কমপ্লিট, তার জন্য চলো ঘুরতে বেরিয়ে পড়েছি বরকে নিয়ে। তো এই দেখো রেডি হয়ে গেছি আমি। আর দেখো আমার ড্রেসটা এত ঢিলা হয়ে গেছে, কি করব বলো তো। এই যে মোটা ছিলাম বলে প্রবলেম হচ্ছিলো, এখন একটু রোগা হয়ে আরেক প্রবলেম হয়েছে, সব ড্রেসগুলো আমাকে এখন চাপাতে হবে। তো ওই আয়নাটাই আমাকে লাগছিল, মুখটা লম্বা আর বডিটা শর্ট। তো তারপরে চলে এলাম আমার পেছনের আয়নায়। তো এই দেখো এবারে লাগছে একটু পারফেক্ট, ঠিকঠাক লাগছে না একটু রোগা রোগা। অনেক কষ্টে কিন্তু রোগা হয়েছি। এই ডায়েট কন্ট্রোল আর প্লাস এক্সারসাইজ, এই দুটো মিলিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা। তো যেদিন আমি একটু কন্ট্রোল করতে পারি না, সেদিন আমি চলে যাই ডিপ্রেশনে, খালি ভাবি কত ক্যালোরি বাড়লো, কত ক্যালোরি কমলো। তো এই দেখো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, আর বোন রেডি হয়েছে মায়ের সাথে বেরোবে বলে। তো ছেলেকে রেডি করার পর দেখতে এলাম ছেলের বাবা কী করছে। তো এই দেখো আমার শ্বশুরমশাই শুয়ে রয়েছে, তো একটু হেজি হয়ে গেছে, কোনো প্রবলেম নয়। এই দেখো উনি আমার বাবার মানে আমার শ্বশুরমশাইয়ের পকেট থেকে টাকা ঝাড়ছে। কী রে বাবা, এখনও পর্যন্ত এই কাজ চলছে। তো যাই হোক, এত বড় হয়ে গেছে এখনও বাবার পকেট থেকে টাকা ঝাড়ে, বাবা নিজেই বলেছে নিতে। তো এই হেলমেট নিয়ে আমরা রেডি, তো চলো যাওয়া যাক। তার মধ্যে থেকে বাবা বললো আমার এই মুখটা দেখিও না, আমি এইভাবে শুয়ে আছি। আমি বললাম তাতে কী হয়েছে, যে যেভাবেই থাকুক ভিডিও করতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, এই যে বেরিয়ে পড়ছি বরমশাই আর আমি আমার ছেলে। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তাই আমি অলওয়েজ ক্যামেরার পেছনে। তো বরকে যদি বলি একটু আমার ভিডিও করে দাও, ও করে চারিদিকের ভিডিও, ওর মনে ইচ্ছাই করে না যে আমাকে ভিডিওতে নিক। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, ভিডিও তো হচ্ছে। তো এই যে বেরিয়ে পড়েছি আমি, আমার বর, আমার ছেলে। তো রাস্তাটা পুরোটাই অন্ধকার ছিল, জায়গায় জায়গায় লাইট ছিল তাই দেখা যাচ্ছিলো, না হলে তো দেখাই যাবে না, এতটাই কালো। যাই হোক, তো চলো যাওয়া যাক ঘুরতে। কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না, অজানা পথে চলেছি। যেহেতু বাড়িতে বসে থাকতে থাকতে বোরিং হলে যা হয়, তখন যদি হঠাৎ কেউ বলে চলো ঘুরে আসি, তো কি বলবো, মুড ভালো তো ঘুরে আসি চলো, এরকম হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমাদের পাটুলি, যেখানে সন্ধ্যার পর সারাক্ষণ ভিড় ভিড় ভিড়। আর আমার পাটুলি এলেই শুধু এখানকার ধোসা এটা ওটা খেতে ইচ্ছা করে। তো ডায়েট করে আমার কি সমস্যা দেখো, আমি পছন্দ মতো খাবারও খেতে পারছি না, জিভে জল আসছে কিন্তু খেতে আমি পারছি না। এই কষ্টটা আমি কাকে বোঝাই? এমনকি যদি চিট ডে করি, সেদিন যদি খাই, পরের দিন থেকে আমার টেনশান হয়ে যায় যে কী হবে, এতটা আমি খেয়ে ফেলেছি আগের দিন। তো সেই টেনশানেই আমি ভুগি। তো যাই হোক, এখানে এত সুন্দর সুন্দর খাবারের দোকান দেখে মানে মুখে জল এসে যাচ্ছিলো, তাও চলে গেলাম। তারপরে চলে এলাম অনেক কষ্টে চারিদিকে ঘুরে, সারা কলকাতা ঘুরে, কলকাতা নয় মানে যেখানে যেখানে ঘুরতে যাওয়ার ঘুরে ঠুরে এসে আমরা বসলাম খেতে। তো যেখানে খেতে বসেছিলাম সেটা হচ্ছে মানে বাইপাসের সাইডেই। তো দেখো আমার ছেলেরও ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, তো ঘুরতে ঘুরতে ওরও বোরিং লাগছিলো, একভাবে ঘোরাটা একভাবে বসে থাকাটা। তো তার জন্যই আমরা বসে পড়েছিলাম খেতে। তো আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাই সটে করে, এটা একটু ভালো লাগে খেতে। আর আমি খাচ্ছিলাম একটু একটু করে, যে বেশি বেশি খাবো কেমন লাগবে, তাই একটু একটু করে খাচ্ছি। তো বেশ ভালো বানিয়েছিল খাবারটা, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। আর এই দেখো এখানে কিন্তু দোকানের চার্টটা দেওয়া রয়েছে। আর দোকানটা তো দেখো এখানে লেখা রয়েছে ফুড is yum yum. তো সত্যি খাবারগুলো ইয়ামই ছিল, তার জন্যেই। তো এই আমার বর খাবারের একটু ভিডিওটা করে নিচ্ছে, কারণ সত্যি খাবারটা ভালো ছিল আর ভালো জিনিসের ভিডিও করতে ভালোই লাগে, এটা তোমরা জানোই। আর এই ছিল মেনু কার্ড। তো তোমরা যারা যারা এখনও যাওনি একবার যেয়ে ঘুরে আসতে পারো, এটা বাইপাসের পাশেই, মানে আমাদের ওভারব্রিজটা ক্রস করলেই তার ওপারে। তো এখানটায় মেনু কার্ডটা ছিল, মেনু চার্টটা ছিল, তো সেটাই দেখছিলাম আমরা। তো কী কী খাওয়া যায় এত কিছু ভেবে, কিন্তু টাইমটা এতটাই দেরিতে আমরা পৌঁছেছিলাম, তখন বাজে 9:30। তো প্রথমে ভেবেছিলাম একটু চা খাবো। দেখো ভাঁড়ে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা, কাপে যতই চা খাও ভাঁড়ে চা খাওয়ার মজা কিন্তু আলাদা। কিন্তু আমাদের কপালটাই খারাপ, ভাঁড়ে না চা পেলাম না আমরা কফি পেলাম। এতটা রাত হয়ে গেছে, কফিও পাবো না চাও পাবো না। তো ওরা বললো স্ন্যাক্স কিছু তোমরা নিতে পারো, তার জন্যই আমরা নিয়েছিলাম ওই চিকেনের যে আইটেমটা, চিকেন ফ্রাই সটে করে। তো এটাই খেয়েছিলাম, ভালো লাগলো। 4 পিস নিয়েছিল 70 রুপিস, ভালোই লাগছিলো। তিনজন মিলে গিয়েছিলাম, আমি নিজেই এক দুটো খেয়ে নিয়েছি, মানে এত ইচ্ছা করছিলো খেতে, এতদিন ধরে না খেয়ে থাকা মানে মানুষ এরকম লাগছিলো শাক পাতা খেতে খেতে, যে হঠাৎ করে কিছু পেয়ে গেলে সেরকম হচ্ছে অবস্থা। আর এই দেখো কুকুর মশাইরাও চলে এসেছে দেখতে যে আমরা কী কী খাচ্ছি। তো যাই হোক, তো এই যে আমি আর আমার ছেলে খাচ্ছি। দেখো আমার ছেলে কিন্তু চিকেন, এগ এসব জিনিস খেতে খুব ভালোবাসে। তো সেখান থেকে এই যে কুকুরমশাইরা এখনও সরছে না, ওরা মনে হয় আমাদের খাবার শেষে হাড্ডিগুলো নিয়েই যাবে, এখান থেকে সরবে না। তো বড়মশাইকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, ওর হয়তো অতটাও ভালো লাগেনি, কারণ ও একটু বাইরের খাবার বেশি ইগনোর করে। আমি একটু ভালোবাসি, কিন্তু আমার কপাল খারাপ যে আমি সবসময় সব কিছু খেতে পারি না। তো তারপরে নিয়েছিলাম শুধু মানে চিকেন পকোড়া, তো সেটাকে ওরা খুব সুন্দর ডেকোরেশন করে দিয়েছিলো মেয়োনিজ সস দিয়ে। তো আমার ছেলে সেটাও খেতে চাইছিলো, কিন্তু গরম ছিল বলে শুধু ওপর থেকে মেয়োনিজ খাচ্ছিলো। তো সব শেষে নিয়ে নিয়েছিলাম আমরা আইসক্রিম। বাড়ি আসার পথে আমরা নিয়ে নিলাম 3টে আইসক্রিম, তিনজন মিলে। অনেক দিন পর আইসক্রিমটাও খেলাম আমি। সব খাবার নিয়ে আমার একটু টেনশান থাকে, কিন্তু যেদিন বেরিয়েছি, যেদিন বলতে এত দিন পর বেরিয়েছি, সব কিছু একটু একটু করে তো ট্রাই করাই যায়, তাই না? আবার বাড়িতে এসে ভেবেছি আজকে একটু ভাতও খাবো, কারণ অনেক দিন আমার ভাতটা খাওয়া হয় না। তো চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখলাম ভাত আছে, তো কিছুটা করতে হবে, সেই জন্য আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর একটু মন খারাপ লাগছিলো, কারণ সব কিছু খেতে পারি না, তো ওই জন্যে।
এই যে দেখো মনটা খারাপ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর দেখো আমাদের টিউবলাইটের আলোতে আমাকে কেমন গ্লো করছে, বেশ ভালো লাগছে নিজেকে ক্যামেরায় যদি এত সুন্দর লাগে না, বেশ ভালো লাগে। আমি জানি আমাকে সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।